১০ জানুয়ারির মধ্যে জানা যাবে বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য। বাংলাদেশ ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে নাকি ভারতের বাইরে পাকিস্তানের মতো শ্রীলঙ্কাতে সবগুলো ম্যাচ খেলবে। অর্থাৎ আগামী ২ থেকে ৩ দিনের মধ্যেই নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশ কোথায় বিশ্বকাপ খেলতে যাচ্ছে। এই মুহূর্তে বাংলাদেশের বিশ্বকাপের ভাগ্যটা একটু ঝুলছে, কারণ ভারতে গিয়ে বাংলাদেশ বিশ্বকাপের ম্যাচ খেলতে চাইছে না, নানা কনসার্ন আছে, সিকিউরিটি ইস্যু আছে, সব মিলিয়ে বাংলাদেশের ইচ্ছা নেই বা বাংলাদেশের ক্রিকেট বোর্ডের ইচ্ছা নেই যে তারা ভারতে গিয়ে ম্যাচগুলো খেলুক। তাদের একটা ইচ্ছা, তারা শ্রীলঙ্কাতে পাকিস্তানের মতো সবগুলো ম্যাচ খেলতে চায়। বিগত কয়েকদিন যাবৎ বিশ্বকাপ ইস্যুতে অনেক কিছু হয়েছে, আপনারা অনেক কিছু ইতোমধ্যে জানেন। পরশুদিন রাতে ESPN Cricinfo একটা খবর দিয়েছিল যে হয় ভারতে বিশ্বকাপ খেলো, না হলে বয়কট করো, না হলে অথবা পয়েন্টস যেটা ভাগাভাগি পয়েন্টস অন্য টিমকে দিয়ে দাও। বাংলাদেশ সেটা করতে চাচ্ছে না। বিসিবির প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল গতকালকেও জানিয়েছেন যে, একটা সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে তারা বিষয়টা এখনও পর্যালোচনা করছেন, তারা সর্বোচ্চভাবে চেষ্টা করবেন যেন বাংলাদেশের সবগুলো ম্যাচ ভারতে গিয়ে খেলা হয়। তবে এই মুহূর্তের বাংলাদেশের সবগুলো ম্যাচ যেন শ্রীলঙ্কায় গিয়ে খেলা হয়। তবে এই মুহূর্তের লেটেস্ট যে আপডেট সেটা হচ্ছে যে বিসিবি icc কে মেইল করেছে এবং সেই মেইলের রেসপন্স হিসাবে icc আবার ফিরতি মেইল দিয়েছে বিসিবিকে।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
সেই মেইলে বিসিবি এখন icc কে জানাবে বা জানাতে যাচ্ছে যে বিশ্বকাপে ভারতে ম্যাচ খেললে বাংলাদেশে কি কি সমস্যা হতে পারে, অর্থাৎ প্রোজ অ্যান্ড কনস যেগুলো হতে পারে বা নাও হতে পারে সেগুলো icc কে তারা মেইল করবে, একটা ডকুমেন্ট পাঠাবে, icc সেটা পর্যালোচনা করবে আগামীকালকে বা তার পরশু দিন, অর্থাৎ ৯ তারিখের ভেতর icc র মেইল পেয়ে যাবে বিসিবি এবং ১০ তারিখে বিসিবি তাদের আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিবে যে তারা ভারতে খেলতে যাবে কি যাবে না। আমার মতে এই মুহূর্তে বিসিবির যে স্ট্যান্ড, তারা আমি যতটুকু জানতে পেরেছি যে বিসিবি ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে রাজি নয়, তারা পাকিস্তানের মতো মানে শ্রীলঙ্কায় গিয়ে ম্যাচ খেলতে চায়। কিন্তু এক্ষেত্রে অনেক হিসাব কিতাব চলে আসে যে ফিক্সচার চেঞ্জ করতে হবে, হয়তো অস্ট্রেলিয়ান ম্যাচগুলো ভারতে শিফট করতে হবে। তাছাড়া গত কয়েকদিন ধরে পরশু রাতে আমি আপনাদের সঙ্গে যখন কথা বলেছিলাম তখন যে বিষয়টা তুলে ধরেছিলাম সেটা গতকাল আমিনুল ইসলাম বুলবুল বলেছেন যে ভুল। তো সব মিলিয়ে <clears throat> একটা দোদুল্যমান পরিস্থিতিতে আছে। এই মুহূর্তে বিপিএল চলছে, বিপিএল চলাকালীন যেখানে বিপিএল নিয়ে সবার থাকার কথা সেখানে mustafizur rahman কে আইপিএল থেকে বাদ দেওয়া নিয়ে অনেক বড় একটা ইস্যু তৈরি হয়েছে। আবার আজকে একটা পত্রিকায় বা একটা জাতীয় দৈনিকে একটা খবর এসেছে যে মুস্তাফিজকে ফের সুযোগ দিতে বিসিবির কাছে আনুষ্ঠানিকভাবে রিকোয়েস্ট করেছে ভারত। যদিও এই খবরের সত্যতা এখন পর্যন্ত পাওয়া যায়নি, তারপরেও আমরা আনুষ্ঠানিকভাবে পেতে পারিনি। তারপরেও অনেক জায়গায় মানে দু এক জায়গায় খবর দেখেছি, আবার বিসিবি সেটা নাও করে দিয়েছে। তো এই মুহূর্তে বিসিবির জায়গায় অনড়, ভারত ভারতের জায়গায় অনড়। ভারত চাইছে বাংলাদেশ তাদের কাছে মাথা নত করে ভারতে গিয়ে বিশ্বকাপের ম্যাচগুলো খেলুক। বাংলাদেশের চাওয়া ভারতে নয়, শ্রীলঙ্কাতে গিয়ে বিশ্বকাপের ম্যাচগুলো খেলতে। তো এই পুরো যে বিষয়টা আগামী গত 3-4 দিন 5 দিন ধরে চলছে, এটার শেষ হয়তোবা 10 জানুয়ারিতে আমরা পেয়ে যাব এবং আপনাদেরকে 10 জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং 10 তারিখে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছে যাব, আপনারাও পৌঁছে যাবেন। হয়তো আইসিসিউ শিডিউল, হয়তো যদি শিডিউল চেঞ্জ হয় হয়তো 12 তারিখের পর icc একটা চূড়ান্ত শিডিউল পাঠাবে, আর যদি শিডিউল চেঞ্জ না হয় তখন আবার বিসিবি স্টেপ কি হবে। তবে বিসিবি নিজেদের ক্ল্যারিফাই করতে শেষ যে স্টেপটা সেটা নিতে যাচ্ছে। এইটাই ছিল এখন পর্যন্ত আমার কাছে সর্বশেষ আপডেট। তারপরও এই আপডেটটা নিয়ে যেহেতু হাজির হয়েছে, আরও একটা কথা বলতে চাই। বিসিবির কয়েকজনের সঙ্গে আমার কথা হয়েছে, তারা এখন পর্যন্ত এই ব্যাপারে অনড় যে তারা বিশ্বকাপে ভারতে খেলতে চাইছে না। প্লেয়ারদের সঙ্গেও তারা কথা বলেছেন, প্লেয়াররাও একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে তারা ভারতে গিয়ে খেলবেন কিনা। তো সব মিলিয়ে এখন যে পরিস্থিতি, তাতে বাংলাদেশের বিশ্বকাপটা বয়কট করে ফেললেও আমি অবাক হওয়ার কিছু দেখবো না। যদি বাংলাদেশ, যদি বিসিসিআই বলে বা icc বলে, যে icc যদি বলে যে তোমাদের সবগুলো ম্যাচ ভারতে খেলতে হবে, তাহলে বাংলাদেশ হয়তো বিশ্বকাপটা শেষ মুহূর্তে বয়কট করে ফেলতে পারে। পূর্বেও আমরা এমন অনেক নজির দেখেছি। তো এখন ইতিহাস আবারও রিপিট হয় কিনা সেটাই এখন দেখার বিষয়, এবং এই ইতিহাসের নতুন নায়ক হিসাবে বাংলাদেশ থাকে কিনা আমরা সেটারই প্রত্যাশা করব। আর যদি নতুন নায়ক হিসাবে না থাকে তাহলে গাছ দেখিয়ে বাংলাদেশকে খেলতে হবে ভারতে, গাছ দেখিয়ে বাংলাদেশকে খেলতে হবে শ্রীলঙ্কায়, এবং ভারতকে বলতে হবে তোমরা ভাই আমাদেরকে মাফ করো, আমরা তোমাদের শহরে খেলবো না।